জীবনে চলার পথে নানা রকমের বাধা বিপত্তির সম্মুখীন হয়ে অ্যাস্ট্রোলজারের কাছে হাত দেখাতে গেছেন কখনো? তাহলে আজকের ভিডিওটা একটু কষ্ট করে শুনুন। যদি কোনো উপকারে না লাগে তাহলে আমার ভিডিও আর দেখবেন না। তো প্রথমে এক বোনের কনফেশন পড়ি। পৃথিবীতে কত রকমের পাগল থাকলে এই ধরনের কনফেশন লেখে, আপনারাও একটু কষ্ট করে শুনুন। 27 বছর বয়সী এক বোন বলছে, আমার সাথে আমার বয়ফ্রেন্ডের সম্পর্ক 8 বছরের, বিয়ের কথাও হয়েছে, সামনের বছর হয়তো বিয়ে হবে, কিন্তু একটা সমস্যা আমার মাথা থেকে কিছুতেই যাচ্ছে না। জন্মকুণ্ডলী ম্যাচিং করিয়েছিলাম, সেখানে আমাদের কিছুই মেলেনি। 36 গুণের মধ্যে মাত্র 13 গুণ মিলেছে। আমরা দুজনেই মাঙ্গলিক। আমার মাঙ্গলিকের পাওয়ার কম, কিন্তু ওর অনেক বেশি। এছাড়াও ওর সপ্তম ঘরে কেতু আছে। অ্যাস্ট্রোলজিতে বলে সপ্তম ঘর হলো বিবাহের ঘর। এই ঘরে রাহু কেতু থাকলে সেই বিবাহ ভালো হয় না। এছাড়াও ওর শুক্র গ্রহের সাথে রাহু আছে, কোন ঘরে আছে সেটা মনে নেই। বলেছিল এটাও নাকি খারাপ। একজন জ্যোতিষী আমায় বলেছিল বিয়ের পরে ও অন্য সম্পর্কে লিপ্ত হবে, বিয়ের পর আমায় পাত্তা দেবে না, বিয়ের পরে 360 ডিগ্রি চেঞ্জ হয়ে যাবে। আমি জানতে চাই এগুলো কি ঠিক করা যায়? একজন জ্যোতিষী নয়, 2 থেকে 3 জন জ্যোতিষী একই কথা বলেছে। আমার মাথা চিন্তায় খারাপ হয়ে যাচ্ছে। যদি এই ব্যাপারগুলো জেনে থাকেন আমায় জানান প্লিজ। কেউ বাজে মন্তব্য করবেন না। অনেকেই জ্যোতিষী মানেন না, আবার অনেকেই মানেন। দেখুন, বিশ্বাস করি না তার মানে এটাই না যে সব কিছুকে অবিশ্বাস করি, ব্যাপারটা ঠিক এরকম নয়। তবে শুক্র গ্রহ, মঙ্গল গ্রহ এগুলো যতদূর শুনেছি যে মহাকাশে থাকে, মহাশূন্যে থাকে, কারুর হাতে কারুর মাথায় গ্রহ মানে গ্রহ ট্রহ থাকে, এগুলো শুনিনি কখনো। এই হালে পড়ে জ্যোতিষদের কথা শুনে এইসব শিখছি আর কি। তো যে দিদিভাই লিখছেন যে 8 বছরের সম্পর্কের পরে তার কোথায় মাঙ্গলিক আছে, কত নম্বর ঘরে রাহু আছে আর কত নম্বর ঘরে কেতু আছে, সেই জন্য তিনি বিয়ে করবেন কি না বা কি করলে কাটবে তাই নিয়ে চিন্তায় আছেন। তো আপনাদেরকে বলি, মানে আপনারা যারা এই ধরনের সমস্যায় পড়েন বা দুমদারাক্কা জ্যোতিষের কাছে চলে যান, তখন খুব স্বাভাবিকভাবেই জ্যোতিষ তো বুঝতেই পারছে যে ওনার কাছে যখন আপনি গেছেন তাহলে মেন্টালি আপনি কতটা উইক। তো আপনাকে নানা রকমের উল্টোপাল্টা প্রশ্ন করে তারপরে বলবে একটা দশা বা দোষ কাটানোর জন্য যজ্ঞ করতে হবে, তার জন্য 3000 টাকা, আর তারপরে কিছু শেকড় বাকড় পাথর ইট বালি সিমেন্ট এগুলো নিতে হবে, তার জন্য 8-10 হাজার টাকা। এই খরচা করলে আপনার সব সমস্যা নিমেষে ধা হয়ে যাবে, সব ওকে হয়ে যাবে।
কিন্তু একটা জিনিস বুঝতে পারি না, যে জ্যোতিষীগুলো সবার সমস্যা এরকম এক ফুঁয়ে ঠিক করে দেয়, তাহলে তারা লোকের হাত দেখে বেড়াচ্ছে কেন? তারা তো নিজের ভবিষ্যৎটাকে একদম সোনা দিয়ে মুড়ে দিতে পারে। একটা ভুল আসছে, স্যাট করে কেটে দিলাম, নীল রঙের পাথর নিলাম, এই দোষটা স্যাট করে কেটে গেল, তাই না? লাল রঙের শেকড় পরলাম, কালকে আমার ঘরে এই চলে এলো। এসব হয় নাকি? কোনোদিন হয় না। দেখুন, একটা কথা বলি, আমরা ছোটবেলায় শুনেছিলাম বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এবার আপনি বিশ্বাস করতেই পারেন, আপনার বিশ্বাস ভঙ্গ করব না, কিন্তু বুকে হাত দিয়ে সত্যি কথা বলুন তো, আপনার কটা সমস্যা শুধুমাত্র শেকড় বাকড় পাথর নিয়ে জ্যোতিষীর কথা শুনে আজ পর্যন্ত আপনি সমাধান করতে পেরেছেন? বুকে হাত দিয়ে বলুন। যদি সমাধান করতে পারেন তাহলে একবার না, আপনি বারবার জ্যোতিষীর কাছে যান। আপনি 10,000 টাকা কেন, আপনি 10 লাখ টাকা খরচা করে ফেলুন, তাতে যদি আপনার সমস্যার সমাধান হয়, that's very very fine. সমস্যাটা সমাধান করা উদ্দেশ্য। কিন্তু আমার ভিডিও দেখে বা কখনো নিজের যদি মনে হয় যে না, আপনি গেছেন, নানা রকমের কথা শুনেছেন, আপনাকে ভয় দেখিয়েছে, এই করলে ওই হবে না, সেই করলে তাই হবে না, এটা করলে ওটা হবে, আর আপনি সেই কথা শুনে বেশ কিছু টাকা পয়সা খরচাও করে ফেলেছেন, কিন্তু আপনি আলটিমেট কোনো সমাধান পাননি। যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে আমার কথাটা একটু মন দিয়ে শুনুন প্লিজ। এই পৃথিবীতে না সবকিছু নির্ভর করে ইচ্ছা শক্তির ওপরে। যেমন একটা উদাহরণ দিই, আজকালকার যে ডাক্তারগুলো আছে দেখবেন আপনার যাই হোক 15,000 টেস্ট না করিয়ে তারা কিছুই বলতে পারে না। অথচ শুনেছি ডক্টর বিধান রায় রোগীর গায়ে হাত দিয়ে, শুধুমাত্র হাত দিয়ে বা কখনো কখনো টাচও না করে উনি পরিষ্কার বলে দিতে পারতেন যে সেই রুগীর কি রোগ হয়েছে। আমি তো কোনোদিন শুনিনি যে ডক্টর বিধান রায় জ্যোতিষ ছিলেন বা অ্যাস্ট্রোলজির চর্চা করতেন, তাহলে উনি পারতেন কি করে? এক্সট্রাঅর্ডিনারি ব্রিলিয়ান্ট তো ছিলেনই, আরও একটা স্পেশাল জিনিস ওনার মধ্যে ছিল, কি? ইচ্ছে শক্তি। আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর মধ্যে যদি ইচ্ছে শক্তি না হতো তাহলে আজকেও আমাদের ইংরেজ শাসন করতে ইউটিউব করা আর হতো না। ইচ্ছে শক্তিটা হচ্ছে আলটিমেট। স্বামী বিবেকানন্দের যদি ইচ্ছা শক্তি না থাকতো তাহলে তিনি পায়ে হেঁটে ওই শিকাগোয় চলে যেতে পারতেন না, কোনো সাহায্য ছাড়া, কোনো পয়সা কড়ি স্পেশালি ছাড়া, শুধুমাত্র হিন্দু ধর্মের জন্য, হিন্দু ধর্মের হয়ে বক্তব্য রাখতে পারতেন? পারতেন না। ইচ্ছা শক্তিটাই হচ্ছে সবকিছু। গৌতম বুদ্ধ তার রাজ অট্টালিকা ছেড়ে আসতে পারতেন না যদি তার ইচ্ছা শক্তি না থাকতো। এই বন্ধুরা, আপনাদের কাছে আমার একদম বিশেষভাবে অনুরোধ, এসব জ্যোতিষ ফতিষ তোতা পাখি এসবের ধারে কাছেও মারাবেন না।
যদি কোনো সমস্যা মনে হয় চোখ বন্ধ করে ভাবুন, চোখ বন্ধ করে ডিপ ব্রিথ করুন, নিজেকে বলুন এটা কোনো সমস্যাই না, এটা আমার মনের ভুল, এটা আজকে আমার মনে হচ্ছে একটু পরে কেটে যাবে, এখন আমার মনে হচ্ছে একটু পরে কেটে যাবে। বারবার এই কথাটা নিজেকে বলুন। পজিটিভ থাকুন, পজিটিভ গান শুনুন, পজিটিভ ভাইব শোনার চেষ্টা করুন, গল্পের বই পড়ুন। নিজেকে বারবার বলুন যে এটা আমি পারবো, আমার দ্বারা এই ভুল হবে না। নিজের ইচ্ছা শক্তিকে আরও প্রকট করুন, নিজের সাবকনসিয়াস মাইন্ডকে আরও বেশি প্রকট করুন। তাহলে এই জ্যোতিষী পতিষী তোতা পাখি, রাম রহিম, রামদেব কিচ্ছু করতে হবে না, হাজার হাজার টাকা খরচাও করতে হবে না, আর আমাকে পয়সা দিয়েও দেখাতে হবে না। দাদা আপনি তো বলেছিলেন ইচ্ছা শক্তি দিয়ে সব কিছু করতে, আমার তো ইচ্ছাই হচ্ছে না কিছু করতে, কি করব? একটু পজিটিভ থাকুন প্লিজ। জ্যোতিষ ফতিষ দিয়ে কিছু হয় না, গ্রহ নক্ষত্র কারোর হাতে থাকে না। হাত দেখে যদি সব বলা যেত তো বহুত কিছু হয়ে যেত। রাম তো অবতার ছিলেন, তিনি তো আগেই জানতে পারতেন সবকিছু, যে সীতা হরণ হয়ে যাবে, সোনার হরিণ আমাকে এনে দিতে হবে তাকে, এসব হয় নাকি? উনি তো মানে কি বলবো জগতের স্রষ্টা, উনিও জানতে পারলেন না, জ্যোতিষরা জেনে যাচ্ছে। চারটে পাথর, নীল রঙের পাথর, দুটো সিমেন্ট, তিনটে বালি খাইয়ে দিলে ভালো হয় আর কি ওদেরকে, সব সমস্যার সমাধান করে দিচ্ছে শুধু মুখ দিয়ে। ছোটবেলায় মা বলতো মুখে মারিতং জগৎ, সব জগৎ মুখ দিয়ে মেরে দিচ্ছে। নিজের পিছনে কতগুলো সমস্যা আছে তার কোনো ঠিক নেই, নিজের একটু পরে কি হবে তার কোনো ঠিক নেই, লোকের কুষ্টি বিচার করে বেড়াচ্ছে। তার রাহু সপ্তমে, কেতু অষ্টমে, শনি সাড়ে সাতিতে, গোষ্ঠীর পিণ্ডিতে, কিছুতে কিছু হয় না বন্ধুরা। একটু বিশ্বাস করুন আমার কথা। আমার এই ভিডিও দেখতে তো আপনার পয়সা খরচ হচ্ছে না, একটা লাইক মারুন আর সাবস্ক্রাইবটা মারুন কষ্ট করে। নিজেকে জিজ্ঞাসা করুন যে এই ভাই যা বললো সব কি ভুলভাল বললো, নাকি ভাট বকলো, না ঠিক বললো। একবার চিন্তা করুন, চিন্তা করে নিজেকে প্রশ্ন করুন, আমাকে নয়, কোনো জ্যোতিষকেও নয়, নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি পারেন কি পারেন না, আপনার দ্বারা কি হবে কি হবে না। 8-9 বছরের সম্পর্কেও, সেই 8 বছরের সম্পর্কে তাকে আপনি না যা বুঝেছেন না চিনেছেন, জ্যোতিষের এক কথায় আপনি সেটা উল্টো বিশ্বাস করছেন, এসব হয় নাকি? নিজেকে ট্রাস্ট করতে শিখুন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক মারুন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন, জীবনে জ্যোতিষদের কাছে যাবেন না। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকুন। আবার দেখা হচ্ছে নতুন কোনো কনফেশন নিয়ে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, ততক্ষণের জন্য টাটা।